এইভাবে টোপ দিবেন, কাতলা মাছ চুম্বকের মতো আসে আপনার এই টোপটা খাইতে হবে। আমি গ্যারান্টি দিলাম, ছুটে এসে খাইতে হবে এই টোপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কাতলা মাছের নতুন একটা টোপ, যে টোপ আপনাদের সাথে কেউ শেয়ার করেনি। এই টোপ দিয়ে বড় বড় কাতলা মাছ নদী থেকে, পুকুর থেকে আপনারা খুব সহজেই হিট করতে পারবেন। এই টোপটা এমন একটা টোপ, এই টোপে আপনাদের ছাতু লাগবে না, কিচ্ছু লাগবে না। খুব ইজিভাবে এই টোপ দিয়ে বড় বড় কাতলা মাছ নদী থেকে হিট করতে পারবেন। বন্ধুরা, আমরা নিয়েছি দুই পিস রুটি, লাল অংশটা ফেলে। এগুলা আপনারা সুন্দরভাবে ঝুড়ো করে নেবেন, সুন্দরভাবে রুটিটা ঝুড়ো করে নেবেন। আর আপনারা রুটি নেবেন অবশ্যই মিষ্টি রুটি, জেলি দেওয়া রুটি না, মিষ্টি রুটি নেবেন। আজকে যে জিনিসটা দিয়ে মাছ ধরবো বা টোপটা বানাবো, এইটাই হলো আসল জিনিস। এর আগে আপনাদের ভিডিওতে কেউ দেখায় নাই সেই রকম একটা টোপ। বন্ধুরা, একটা দিন ট্রাই করবেন, অনেক মাছ পাবেন, কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ ধরে নিয়ে আসবেন কম্পিটিশন থেকে। কম্পিটিশন আপনারা হিট করবেন, দশজনের মধ্যে আপনি কাতলা মাছ পাবেন। এটাই হলো আসল জিনিস বন্ধুরা। এই যে এখন যে জিনিসটা আমি দেখাবো, এইটা হলো আপনার, আর ভেতরে আছে কাজু বাদাম, আমাদের দেশি বাদাম, ব্লেন্ডার করে নিছি, এক পখানেক দুধ নিছি, আর গন্ধ চালের, আতপ চালের ভাত নিছি। নিয়ে দুধের সঙ্গে মিক্সড করে জাল করে নিয়েছি। জাল আপনারা যে জাল করে নেবেন, এটা একটু ঘন করে জাল করে নেবেন। জাল করে নেওয়ার পরে এরকম হয়ে যাবে দুধটা। তারপর এই জিনিসটা এর ভিতরে দিবেন, এভাবে দিবেন। আপনাদের কাতলা মাছ বন্ধুরা কিভাবে ধরে আপনারা একটা দিন খালি ট্রাই করবেন। আপনারা বলবেন, রাজু ভাই আপনার টোপটা সেই টোপ। এটা গল্প না, ট্রাই করে দেখেন, কাজে ফল পাবেন। কথায় হবে না, কিন্তু কাজে ফল পাবেন।
কাতলা মাছের জন্য বন্ধুরা খুব পারফেক্ট একটা টোপ। এই টোপটা আপনারা এইভাবে করে দেখেন, অনেক কাতলা মাছ ধরতে পারবেন। এটা লাড্ডু খেলতে পারবেন, দুই কাটা, তিন কাটা, চার কাটা খেলতে পারবেন। মাছ ছুটে এসে আপনার টোপ খেতে হবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। আর আপনারা কাজু বাদামটা ব্লেন্ডার করে নেবেন, দেশি বাদামটা পাঁচ সাত পিস, কাজু বাদাম পাঁচ সাত পিস ব্লেন্ডার করে নিয়ে দুধের মধ্যে দিবেন। দেওয়ার পরে এক পা এক পাখানে দুধ নেবেন, তার ভিতরে দিবেন, আর তার ভিতরে আতপ চাল দিবেন অল্প একটু, আধ বা সামান্য কিছু দিয়ে জাল করে নেবেন। জাল করে নিলে দেখবেন একটা সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে। দুধটা জাল করে নেবেন, কিন্তু দুধটা জাল করে নেবেন ঘন করে, ঘন করে জাল করে নিয়ে তারপরে ঠান্ডা হলে এই টোপটা করবেন। দেখবেন খেলা, কাতলা মাছের খেলা কেমন হয়। বড় বড় শিকারীরা এই টোপ দিয়ে অনেক বড় বড় মাছ ধরেছে বন্ধুরা। সুন্দরভাবে ছেনে নেবেন। আমরা জাল করে নিয়েছি, সেই ভিডিওটা দেখাতে পারি নাই, আমরা রেডি করে আপনাদেরকে দেখালাম। এইভাবে সুন্দর করে সুন্দর করে লাসা লাসা করে নেবেন। ছুটে এসে আপনার টোপ খেতে হবে বন্ধুরা, আমি গ্যারান্টি দিলাম। একটা দিন এইভাবে আপনারা টোপ করেন, কাতলা মাছ ছুটে এসে খাবে। এর ভেতরে দিবেন সামান্য পরিমাণ একটু মধু, এভাবে মিশিয়ে নেবেন, সামান্য পরিমাণ, বেশি দেওয়ার কোনো প্রকার দরকার নাই। এর ভিতরে দিবেন সামান্য পরিমাণ একটু ঘি, এভাবে হাতে করে নেবেন। কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা। সুন্দর করে মিশিয়ে নেবেন, কাতলা মাছ ছুটে এসে খাবে। আমার কথা একটা দিন আমার কথাটা শুনে ট্রাই করে দেখেন, বড় বড় কাতলা মাছ নদী থেকে ধরে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন টোপটা কেমন হয়েছে। এই টোপ দিয়ে তিন কাটা, চার কাটা, পাঁচ কাটা সব ধরনের বড়শিতে আপনারা এই টোপটা হিট করতে পারবেন। লাড্ডু লাড্ডু খেলতে পারবেন এই টোপ দিয়ে।
এরকম টোপ আপনাদের কেউ শেয়ার করবে না বন্ধুরা। শিকারীরা কিন্তু চায় সবসময় লুকিয়ে রাখতে। আমি কিন্তু আপনাদের লুকিয়ে রাখা কখনো রাখিনি, কখনো রাখতেও চাই না। আমি অনেক বড় বড় মাছ ধরেছি অনেক নদী থেকে। আমি চাই আপনারা বড় বড় মাছ ধরেন, কারণ শিকারের কষ্ট আমি বুঝি। নদীতে গেলে চিপ ঘামে যায় বন্ধুরা, মাছ পাওয়া যায় না। অনেকে মাছ পায়, অনেকে মাছ পায় না। তা আমি চাই আপনিও মাছ পান। এই যে দেখতে পাচ্ছেন টোপটা, ছুটে এসে মাছ খাবে, ছুটে এসে। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা সব সময় এইভাবে ছোট টোপ দিবেন, এভাবে ছোট টোপ দিবেন। এই ছোট টোপই বড় বড় মাছ খাবে, আমি গ্যারান্টিতে বললাম। ছুটে এসে খাবে এই ছোট টোপ, মিস হবে না, টান মিস হবে না আপনাদের। আর যারা লাড্ডু খেলবেন তারা বেশি করে নিয়ে এর ভিতরে বসিয়ে দিয়ে লাড্ডু খেলবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। যারা মাছ পাবেন এই টোপ দিয়ে আমাকে কমেন্টে বলে যাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।